This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কথায় আছে, কখনো কখনো বাঘে গরুতে এক ঘাটে জল খায়। ঠিক সেই রকমই অবস্থা এই মুহূর্তে বঙ্গ BJP র। এখন বঙ্গ BJP র কে বাঘ কে গরু সেই নিয়ে লড়াই চলতেই পারে বঙ্গ BJP র সদস্য সমর্থক তাদের মধ্যে। ঘটনাচক্রে ওই যে বললাম বাঘে গরুতে এক ঘাটে জল খায়, ঠিক সেই রকমই অবস্থা বঙ্গ BJP র রাজ্য সভাপতি Samik Bhattacharya আর বঙ্গ BJP রই অন্যতম প্রধান নেতা, বিরোধী দলনেতা Suvendu Adhikari র। ঘটনাচক্রে যখন Samik Bhattacharya বারবার পুরনো নেতাদের সঙ্গে দেখা করছেন, তাদেরকে নতুন রাজ্য কমিটি যা হতে চলেছে কালীপুজোর আগেই সেখানে জায়গা দেওয়ার জন্য চেষ্টা করছেন, সেখানে Suvendu Adhikari বিরোধী দলনেতা তথাকথিত দল বদলু নেতাদের নিয়ে বিভিন্ন কর্মসূচি নিজের মতো করেই করছেন এবং পক্ষান্তরে বার্তা দিচ্ছেন রাজ্য BJP র বিভিন্ন কমিটি তো বটেই, শাখা সংগঠন সহ জেলা কমিটি সহ আগামী 2026 বিধানসভা নির্বাচনে এই নব্যদেরই প্রাধান্য দিতে হবে। যদিও মৌখিক লড়াই যা আমরা গত দুজন সভাপতির সঙ্গে Suvendu Adhikari র দেখতে পেয়েছিলাম, যেমন Dilip Ghosh এবং সুকান্ত মজুমদারের সঙ্গে Suvendu Adhikari র যে মতান্তর বা মনান্তর হয়েছিল যা প্রকাশ্যে এসেছিল, সেরকম ঘটনা এখনো পর্যন্ত Samik Bhattacharya এর সঙ্গে Suvendu Adhikari র দেখতে পাইনি। কিন্তু তাদের মধ্যেকার যে ঠান্ডা লড়াই, সেই ঠান্ডা লড়াই অনুভব করেছে কেন্দ্রীয় BJP. ফলে ওই বাঘে গরুতে এক ঘাটে জল খাওয়ার মতোই কেন্দ্রীয় নেতৃত্ব Suvendu Adhikari এবং Samik Bhattacharya কে সামনাসামনি মুখোমুখি বসিয়ে দিয়েছেন প্রবল কড়কানি। এবার কে বাঘ কে গরু সেই নিয়ে তর্ক থাকবে, কিন্তু কি বললেন তারা, হঠাৎ কেনই বা শুভেন্দু আর শমীককে মুখোমুখি বসাতে হলো কেন্দ্রীয় নেতৃত্বর, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও চ্যানেলে আসে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে BJP র কেন্দ্রীয় যেই নেতৃত্ব, তারা ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরার বিপ্লব দেবকে পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক হিসাবে নিয়োগ করেছেন আগামী 2026 বিধানসভা ভোটকে কেন্দ্র করে। 2026 বিধানসভা ভোটে যে ভোট হবে তার বৈতরণী উতরানোর জন্য এই ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেব, এই দুজনই নাকি কেন্দ্রীয় BJP তুরুপের তাস। কোন বিপ্লব দেব? যেই বিপ্লব দেবের নাগরিকত্ব নিয়েই প্রশ্ন উঠছে। বারংবার শোনা যায় যে এই বিপ্লব দেব আদপে বাংলাদেশের বাসিন্দা। আর যেখানে পশ্চিমবঙ্গে এখন এসআইআর নিয়ে উত্তাল, সেই এসআইআর কে সামনে রেখে BJP কিভাবে কর্মসূচি সাজাবে সে নিয়ে যখন BJP নেতৃত্বরাই সন্দিহান, তখন বিপ্লব দেবকে এই রাজ্যে পর্যবেক্ষকের দায়িত্ব দেওয়া, তাও আবার নির্বাচনকে কেন্দ্র করে, সেটা যথেষ্টই হাস্যকর বলেই মনে করছে রাজ্য BJP র বিভিন্ন নেতৃত্ব। তারা প্রচন্ড অখুশি বলা যায় বিপ্লব দেবকে এই রাজ্যে পর্যবেক্ষক হিসাবে দায়িত্ব দেয়। বরং ভূপেন্দ্র যাদব তাদের কাছে একটি বেশ রাশভারী নাম। সেই ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবের উপস্থিতিতে Samik Bhattacharya, Suvendu Adhikari সহ BJP র আরো নানান রাজ্য স্তরের নেতাদের নিয়ে সল্টলেকে BJP র কার্যালয়ে বৈঠক হয়েছে। সেই বৈঠকে শুভেন্দু এবং শমীককে মুখোমুখি বসিয়ে রীতিমতো কড়া বার্তা দিয়েছে কেন্দ্রীয় BJP র পক্ষ থেকে নিয়োজিত এই দুই নেতা। প্রসঙ্গত, Samik Bhattacharya স্পষ্ট দাবি জানিয়ে দিয়েছেন, যে কোনো জায়গায়, সে রাজ্য কমিটি হোক কি জেলা কমিটি হোক কি শাখা সংগঠন হোক, এমনকি আগামী 2026 বিধানসভা নির্বাচনে পুরনো নেতাদের 50% পার্টিসিপেশন Samik Bhattacharya দাবি করে রেখেছে। অন্ততপক্ষে 50% আদি নেতা, তথাকথিত যারা কোনোদিনও অন্য দল করেনি, প্রথম থেকেই BJP র সঙ্গে ছিল এবং আরএসএস ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসে যারা BJP করেছে, সেই সমস্ত নেতাদেরকে Samik Bhattacharya রাজ্য কমিটি, জেলা কমিটিতে মুখ হিসাবে সামনে রাখতে চাইছেন। আর এখানেই প্রধান গন্ডগোল বেজে গিয়েছে। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম যে Samik Bhattacharya ধীরে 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 পুরনো নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন, যোগাযোগ বাড়াচ্ছেন। আস্তে আস্তে সায়ন্তন বসু, রাজু বন্দ্যোপাধ্যায় মতো নেতারা যারা প্রায় গৃহবন্দী হয়ে গেছিলেন, প্রায় খবর থেকে হারিয়ে গিয়েছিলেন, তাদেরকেও আবার সামনে দেখা যাচ্ছে। আমরা দেখতে পেয়েছি Samik Bhattacharya সপার্ষদ দল বেঁধে সবাইকে জোটবদ্ধ করে রাজু বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দুর্গাপূজায় গিয়েছেন এবং তার মধ্যেই বার্তা ছিল, রাজনৈতিক যেই বার্তা Samik Bhattacharya দিতে চেয়েছিলেন, সেই বার্তা এই যে কাজগুলো Samik Bhattacharya করছেন তা থেকেই স্পষ্ট যে আদি নেতাদের যে কোণঠাসা করে রাখার একটা প্রবল চেষ্টা 2021 পরবর্তী সময় হয়েছিল, Suvendu Adhikari সহ হঠাৎ BJP নেতাদের নেতৃত্বে সেই যে পন্থা, সেই পন্থা ভেঙে শমীক ভট্টাচার্যের নেতৃত্বে বঙ্গ BJP পুরনো নেতাদের সামনে আনতে চাইছে। এখানে বরঞ্চ পুরনো নেতাদের যে ছড়ি ঘোরানো, সেই ছড়ি ঘোরানো বন্ধ করবারই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। আর এই ইঙ্গিতেই সিঁদুরে মেঘ দেখেছিল Suvendu Adhikari. তাই শুভেন্দু অধিকারীও নিজের মতো করে নানান কর্মসূচি নিচ্ছিলেন, অভয়ার মাকে বাবাকে সামনে রেখে নবান্ন অভিযান হোক বা অন্য নানান কর্মসূচি হোক, Suvendu Adhikari সেখানে নব্য BJP নেতাদের নিয়ে রাস্তায় নামছিলেন অরাজনৈতিক তকমা দাবি করে। কিন্তু সেখানে আমরা দেখতে পেয়েছিলাম শুধুমাত্র ওই নব্য BJP নেতাদেরই আধিক্য, সেখানে পুরনো BJP নেতাদের দেখা যায়নি। এমনকি হাল ফিলে কিছুদিন আগেই যে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের প্যান্ডেল খোলার সময় সেনাবাহিনীর সঙ্গে যে একটা দ্বন্দ্বমূলক পরিস্থিতি তৈরি হয় তৃণমূল কংগ্রেসের, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রাক্তন সেনারা যে মঞ্চ বাঁধে সেই মঞ্চেও শুভেন্দু অধিকারীকেই শুধুমাত্র দেখা গিয়েছিল। সেই মঞ্চের সমর্থনে বা সেই যে কর্মসূচি তার সমর্থনে BJP র অন্যান্য আদি নেতাদের কিন্তু সেভাবে সামনে দেখা যায়নি, তাদের বক্তব্যও দিতে দেখা যায়নি। বরং Samik Bhattacharya এর মতো নেতারা বারংবার দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়েছেন, বলেছেন দিলীপ ঘোষ BJP তে ছিলেন, BJP তে আছেন, BJP তেই থাকবেন। দিলীপ ঘোষকে দল কাজে লাগাবে, দল যেভাবে কাজে লাগাবে দিলীপ ঘোষ সেভাবে কাজ করবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর, যেই এলাকা শুভেন্দু অধিকারীর গড় বলে মোটামুটিভাবে পরিচিত, সেই পূর্ব মেদিনীপুরে দিলীপ ঘোষ একের পর এক একের পর এক দুর্গাপুজোর উদ্বোধন করেছেন এবং দিলীপ ঘোষের কর্মসূচি এই দুই মেদিনীপুর জেলা ঘিরেই বেশি করে দেখা যাচ্ছে। কোথাও না কোথাও শুভেন্দু অধিকারীকে বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে যে ছড়ি ঘোরানোর মানসিকতা নিয়ে তুমি BJP তে এসছিলে, সেই মানসিকতা তোমায় ত্যাগ করতে হবে, আদি নেতাদের সম্মান দিতে হবে। শুভেন্দু অধিকারীও বুঝতে পারছেন। এমনকি BJP র অন্দরমহল সূত্রের খবর, কেন্দ্রীয় BJP নেতৃত্ব বঙ্গ BJP কে একটা বার্তা দিয়ে রেখেছে, শুভেন্দু অধিকারীর বিকল্প হিসাবে দিলীপ ঘোষকে ইতিমধ্যেই 2026-এর আগে তৈরি রাখতে বলা হয়েছে। Suvendu Adhikari যদি ভবিষ্যতে BJP র সঙ্গেও দেনা পাওনা টিকিট বন্টন নিয়ে ব্ল্যাকমেলিং এর খেলায় নামেন, যা তিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে বারবার করেছেন, সেই একই চিত্র যদি 2026-এ BJP র পরিবারের মধ্যেও উদ্ভূত হয়, সেক্ষেত্রে তৎক্ষণাৎ দিলীপ ঘোষকে মাঠে নামিয়ে দিয়ে দার্জিলিং থেকে শুরু করে কাঁথি, ওদিকে সুন্দরবন পর্যন্ত দিলীপ ঘোষের যেই পুরনো সংগঠন, আদি BJP নেতাদের যেই সংগঠন, সেই সংগঠনকে কাজে লাগানোর একটি স্পষ্ট বার্তা বঙ্গ BJP র কাছে আছে। এবং এই শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের যে দ্বন্দ্ব, যে চাপা উত্তেজনা, যে বৈরিতা, যে রাজনৈতিক শত্রুতা, তা মোটামুটি কারুর অজানা নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে Samik Bhattacharya বারংবার দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়ে কোথাও না কোথাও একটি রাজনৈতিক বার্তা নব্য BJP নেতাদের দিতে চাইছেন।
আর পুরনোদের ঘরবন্দি করে রাখা যাবে না। আবার এদিকে এই যে সভা হলো বিধাননগরে BJP র কার্যালয়ে, সেখানে কেন্দ্রীয় নেতৃত্বরা সংগঠন নিয়ে প্রচন্ড উষ্মা প্রকাশ করে বলেছেন যে 60,000 বুথে কমিটি হয়েছে, বাদবাকি বুথের কমিটি কবে হবে? এমনকি যে সমস্ত সিটে কম মার্জিনের ব্যবধানে BJP জয়ী হয়েছিল সেই সমস্ত সিটগুলো কি আদৌ BJP জিততে পারবে সে নিয়েও সন্দেহ প্রকাশ করেছে। বলা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বরা সন্দেহ প্রকাশ করে দিয়েছে যে BJP ইতিমধ্যেই 25 থেকে 30টি জেতা সিট যা তারা গতবার জয়লাভ করেছিল 2021 বিধানসভা নির্বাচনে, সেই 25 থেকে 30টি সিট হারাতে চলেছে। এই নিয়ে রীতিমতো উত্তপ্ত হয় সেই বৈঠক, এবং এই বৈঠকেই পরস্পর বিরোধী মন্তব্য করে Suvendu Adhikari এবং Samik Bhattacharya, যেখানে Samik Bhattacharya বারংবার দাবি করে যে সাধারণ মানুষ থেকে BJP র নিচুতলার নেতা কর্মীরা আদি BJP নেতাদের ওপরই ভরসা রাখে, সেখানে Suvendu Adhikari অপরপক্ষে মত দেয় যে বরং যে সমস্ত দলবদলু পাল্টিবাজ নেতারা এসছে তারা অনেক বেশি করে সাংগঠনিক। ফলে আগামী দিনে কি হয়, Samik Bhattacharya না Suvendu Adhikari, কার কথা কেন্দ্রীয় BJP নেতৃত্ব গুরুত্ব দিয়ে বঙ্গ BJP কে নির্দেশ দেয়, সেদিকেই নজর এখন BJP র অন্দরমহলের সব স্তরের নেতাকর্মীর। আর যে কথা দিয়ে শুরু করেছিলাম, বাঘে গরুতে এক ঘাটে জল খায়, সেরকমই পরিস্থিতি BJP র মধ্যে। কেন্দ্রীয় BJP র নেতৃত্বদের দ্বারা নিয়োজিত ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব দেবের সামনে শুভেন্দু এবং শমীক মুখোমুখি বসেছেন এবং করকানি শুনেছেন, সেখানে কে বাঘ আর কে গরু সেই নিয়েও ধন্দে বঙ্গ BJP র নিচু থেকে উঁচু সমস্ত স্তরের নেতা এবং কর্মীরা। এবার ভবিষ্যতে যে বাঘ রূপে দেখা দেবে সেই বঙ্গ BJP র কাণ্ডারি হবে, আর যে গরু রূপে দেখা দেবে সে সহ তার লবি ধীরে ধীরে কোণঠাসা হবে, এ কথা বলাই বাহুল্য। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন কে বাঘ কে গরু? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।